আজকে আমাদের বাড়িতে ছিল কুলোয় মঙ্গলবার পুজো। হ্যাঁ, জানি অনেকে এই পুজোটার নাম শোনোনি, আবার অনেকে শুনেওছো। তো এই পুজোতে কি করতে হয়, এই যে কুলোটা নিয়ে মা, কাকি, জেঠি সবাই সকালবেলা চলে যায় কালীবাড়ি পুজো দিতে। পুজো দিয়ে এসে সবাই দুপুরবেলা একটা নির্দিষ্ট টাইমে এসে এক জায়গায় বসে সবাই আনন্দ করে খায়। আর ওই দিনে, আজকের দিনে একবারই তারা খেতে পারে। আর এখানে বড় বৌদি উপর থেকে দেখছিল, আর এখানে দুই বৌদি মিলে আমার প্লেট পুরো ভর্তি করে দিয়েছে খাবারে। আর সবাই এই যে বললাম তো বসে একসাথে আনন্দ মানে যে যা রান্না করেছে সবাইকে দিয়ে মিলেমিশে খেতে হয়। এটাই হলো এই পুজোর নিয়ম, মানে খাওয়াটাকে নিয়েই পুজোটা। তো খাওয়ার শেষ পাতে এরকম মুড়ি, চানাচুর আর চিড়ে ভাজা নিয়ে খাওয়াটা শেষ করে পাতাটা নিয়ে, এঁঠো পাতাটা নিয়ে চলে যেতে হয় ঘাটে, বা যার বাড়ির পাশে যেটা থাকে নদী, পুকুর। আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির পেছনের ইছামতি নদীতে। সেখানে গিয়ে ওই এঁটো পাতাটা ফেলে তারপর এই যে কুলোটাকে এরকম তিনবার না পাঁচবার ঘুরিয়ে শুধু কলা, মূলো আর আখ এই তিনটে হাতে রেখে মানে বাড়ি নিয়ে আসতে হয় ওটা, বাদবাকি সব কিছু জলে দিয়ে দিতে হয়। তারপর নদী থেকে এক ঘটি ভরে জল নিয়ে বাড়ি নিয়ে আসার সময় ঘরে ঢোকার আগে সবাই একে একে করে তুলসী পিঁড়িতে জল দিয়ে সবাই ঘরে ঢুকতে পারে। আর এই পুজোটা এখানেই শেষ হয়।